আপনি যদি ভালোবাসে খাবান তাহলে খাবো। এটা রাখেন, এটা আমি খুশি করে আবার দেখা হবে।
থাকবে, আবার দেখা হবে আর কোনো দিন।
হ্যাঁ, টাইম টাইম 2টো বাজে 6 মিনিট বাকি আছে।
কত টাইম? দুটো বাজে।
আমার বাড়ি এখানে?
না না, আমার বাড়ি লক্ষ্মী।
ও আচ্ছা, লক্ষ্মীকান্তপুর থেকে এখানে আসেন সবসময়? কেমন ডেলি কেমন হয়ে যায়?
বাজার বুঝি এবার জানুয়ারি ডিসেম্বর বললে একটু হয়, পুজোর তাহলে একটু হয়ে গেলো, তারপরে এখন একটু
আচ্ছা, মানে 500 টাকা তো হয়ে যায়।
না, সব দিন সমান হবে না। খাওয়া দাওয়া বাদ দিয়ে কোনো দিন 300, কোনো দিন 400। এই জানুয়ারি ডিসেম্বর থাকলে 700 হয় কোনো সময়, কোনো সময় 800 হয়। এবার বাজার ওকেশন বুঝে। আমি
এই মোটামুটি কি এটা ভর্তি করে নিয়ে আসেন নাকি?
না না, আজকের ওই তো 60টা না 65টার মতন ছিল মনে হচ্ছে, 60টা না 65টা ছিল।
ও আচ্ছা, 60খানা নিয়ে বার হয়েছেন।
ভর্তি করে বেল ধরলে এইটা ভাঙা দিলে বেল কত হবে জানো দাদা? তাহলে চাকরিওয়ালা ফেল করে ছেড়ে দেবে, ঠিক আছে তো?
একটা কি দাম আছে একটা?
আপনি খাবেন 20 টাকা দিন, একদিন খেয়ে দেখুন কিরম লাগেন।
আমার কাছে কিন্তু পয়সা নেই।
হ্যাঁ,
আপনি যদি ভালোবাসে খাবান তাহলে খাবো।
ভালোবেসে পরে নাই দেখা হলে দিয়ে যাবেন আর কি।
আমার কাছে আচ্ছা, পরে যদি কোনো সময় নারায়ণপুর দেখা হয়, ঠিক আছে, নামখানে দিয়ে যাবো আমি, কিন্তু ভালোবেসে দিতে হবে।
আমি প্রায় সময় সব সময় আছি। আরে বাবা, ভালোই তো বেশি দিচ্ছি, আমি কি বলছি, যখন আইবে দিয়ে যাবেন। আপনার যদি মনে থাকে দিয়ে যাবেন, না দিয়ে যাবেন। আপনি বললেন যে ভালোবেসে খাবো, এইটুকুনিটাই যথেষ্ট।
আপনার ছেলে পিলে কজন?
না দাদা, গরিব মানুষ এখন বিয়েটা করিনি, একটু সৎমা বাড়ি, একটু বাবার বিষয়ে, বাড়ির সৎমার বিষয়ে একটু গণ্ডগোল, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিজের জায়গা ঘাট ভাঙা, ওইগুলো এখন শাড়ি পিসিরা দেখছে।
আপনি শুধু এই বিক্রি করেন নাকি না আর অন্য কোনো কাজ করেন?
না, গরমের সময় মুক্তা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম করেন তাই তো?
ওই আষাঢ় মাস পড়লে ওই তোমার এই বেল আমরা আজকে ধরো শুধু ইয়ে এনেছি, আমড়াটা পাইনি, দাম বেশি, নাহলে আমড়া থাকে, শসা থাকে। আর ওই গরম পড়লে আমরা মোটকা মালাই।
মোটামুটি হয়ে যায় তাই না? সংসার মোটামুটি চলে যায় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইটা কোনোটা মিথ্যে কথা বলবো না দাদা।
তাহলে তো কোনো সমস্যা নেই, ঠিকই আছে।
হুম, না ওইটা কোনো মিথ্যে কথা বলবো।
ব্যবসা করেই খেতে হবে।
হুম, ওটা কাঁচা লঙ্কা খাবে না শুকনো লঙ্কা, এই ভাজা লঙ্কা খাবে?
আপনি আপনার মতন একটু সুন্দর করে বানান না, দেখি আপনার হাতে খেয়ে কেমন টেস্টটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যা বৃষ্টি এলো,
দাদা একটু ঘুরে আসো দাদা।
এটা তো ফ্রি খাচ্ছি, তারপরে আবার প্লাস্টিক যাচ্ছি।
ও কথা বলে না বাবা।
দাবি দাওয়া থাকবে না তো? আচ্ছা, পরে দেখা হলে।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে। আমার সম্পত্তি।
মানুষটা এত ভালো, এত ভালো, মানে সত্যি আমার খুব ভাবতে অবাক লাগছে যে আজ পৃথিবীতে মানবতা আছে। কারণ এই মানবতাগুলো আমরা খুঁজে পাই ছোট ছোট যারা গরিব মানুষ, খেটে খাওয়া, ঠিক আছে, যারা মানে গরিবের মধ্যে বেশি দেখতে পাই আমরা মানবতাটা।
তার মানে এ না যে বড় লোকের মধ্যে নেই, না অবশ্যই আছে, কিন্তু আমি অবাক হলাম যে সারাদিন 200 300 500 হয় না, তাও 200 300 হয়, তারপরেও মানুষটাকে আমি চাইলাম, তারপরেও খুব সহজে দিয়ে দিল হাসি মুখে। আসলে আমার কাছে পয়সা আছে, আমি দেখছিলাম, আমি সত্যি আপনি আমার একদম মন জিতে নিয়েছেন। এটা রাখেন, এটা আমি খুশি করে দিয়েছি।
না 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 না
আপনি এই যে আমার সঙ্গে এই যে মানবতাটা, মানুষের সব থেকে বড় কথা হলো মানবতা। আমি খুব খুশি হয়েছি, আমি এটা খুশি হয়ে দিচ্ছি, আমি এটা, আপনি 100 টাকা রাখেন, আমি এটা খুশি হয়েছি।
না না
আপনার এই মানবিকতা কোনো অনেক অনেক কোটি কোটি টাকার চেয়ে বাইরে হয়, কিন্তু এটা আমি আপনাকে খুশি করে দিয়েছি, ঠিক আছে? আমি দেখছিলাম যে আমি আসলে দেখছিলাম যে এরকম পৃথিবীতে মানুষ আছে কিনা, যে আমার কাছে হয়তো অনেক মানুষ থাকে পয়সা নেই, একটু দাদা একটু খাওয়াবেন, হ্যাঁ ঠিক আছে,
না না না, ভালোবাসার খাতিরে আমি সত্যিকারে আমাকে কেউ যদি ভালোবেসে বলে সত্যিকারে দাদা থাকবে, আবার দেখা হবে দাদা কোনোদিন।
আবার দেখা হবে, ঠিক আছে, পরে ভালো থাকবে না, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখা হলে কিন্তু দাদা কিন্তু খেয়ে যেতে হবে, চিনতে পারি না চেনে পরিচয় দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে না।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।